আমি তো নই যে আপনাকে ফোঁক দিয়ে জান্নাতে পাঠিয়ে দেব এমন কোনো পথ তো আমাদের কাছে নেই আমলের ভিত্তিতে তাকর ভিত্তিতে পরের ভিত্তিতেই জান্নাতের আশা করতে হবে যদি তাই হয় তাহলে জীবনের সবচেয়ে জরুরি ব্যতিক্রম কাজ হচ্ছে পাঁচত্ব সলাপ অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম মানুষের জীবনে সলাতের চেয়ে আর কোন জরুরি কাজ আছে তা কোরআন হাদিস প্রমাণ করে না মানুষের জীবনে যেটা দ্বিতীয় জরুরি কাজ সেটা হলো একটু হালাল রুচি মানুষের জীবনে যেটা তৃতীয় জরুরি কাজ সেটা হলো কোরআন মাজিদ তেল করা মানুষের জীবনে যেটা জরুরি কাজ সেটা দুইজন যেখানে বসে আছে সেখানে বসে গল্পে জড়িয়ে না পড়া সারাদিন আড্ডা আড্ডা পিটেন গল্প করে পঞ্চম জরুরি কাজ যে স্ত্রীর উপরে ছেলে মেয়ের উপরে কঠোর হতে হবে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ লাঠিটা ঝুলিয়ে রাখতে বলছেন দরজায় লাঠি দেখে যেন স্ত্রী ছেলে মেয়ে সতর্ক হয় পৃথিবীর সবচেয়ে ভদ্র সম্মানী মানুষ বলছেন লাঠি পৃথিবীর সবচেয়ে ভদ্র সম্মানী মানুষ বলছেন ছেলেকে পিটিয়ে সলা আদায় করো পৃথিবীর সবচেয়ে ভদ্র সম্মানী মানুষ মোহাম্মদ